আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। This is Khandakar Shifayat Ahmed Soumik and welcome to another video. তো আজকের ভিডিওতে আমরা যাচ্ছি Saint Martin. তো Saint Martin এর কোথায় গেলাম, কিভাবে গেলাম, কোথায় থাকলাম, কি কি খেলাম এবং কত টাকা কি খরচ হলো সব কিছুই আপনাদেরকে একটা ব্রিফ দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। ঢাকা টু Cox's Bazar স্লিপার বাসে আমাদের পার পার্সন খরচ পড়েছে দুই হাজার টাকা করে। Cox's Bazar এ কলাতলি ডলফিন মোড়ের পাশেই নেমে আমরা চলে এসেছি শালিক রেস্টুরেন্টে সকালে ব্রেকফাস্ট করার জন্য। parata, সবজি এবং চা দিয়ে আমরা সকালের নাস্তাটা সেরে ফেলি, যাতে পার পার্সন আমাদের খরচ পড়েছিল মাত্র একশো দশ টাকা করে। এই শালিক রেস্টুরেন্টের খাবার অনেক ভালো, আপনারা চাইলে এখানে অবশ্যই আপনাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু এই শালিক রেস্টুরেন্টে করতে পারেন যদি আপনারা Cox's Bazar এ থেকে থাকেন। আমরা Saint Martin এর উদ্দেশ্যে শিপে উঠতেছি এখন। শিপে আমাদের পার পার্সন খরচ পড়েছে বারোশো টাকা করে, অর্থাৎ যাওয়া বারোশো এবং আসা বারোশো মিলিয়ে টোটাল চব্বিশশো টাকা। Cox's Bazar এর নুনিয়ার চর থেকে Saint Martin আসতে আমাদের সময় লাগলো প্রায় ছয় ঘন্টা। ছয় ঘন্টা পর আমরা মাটির দেখা পেয়ে অত্যন্ত খুশি এবং আমরা এখন শিপ থেকে নামছি। নামার সময় Saint Martin এর জেটি ঘাট থেকে একটা ভিউ আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। আশা করি আপনারা সবাই উপভোগ করবেন। Saint Martin জেটিঘাট থেকে আমরা অটো রিক্সা করে চলে গেলাম আমাদের রিসর্টে, জ্যোৎস্নালয় বিচ রিসর্ট। আমরা আগে থেকেই এই রিসর্টে পাঁচটি রুম বুক দিয়ে রেখেছিলাম। তো চলুন আপনাদেরকে রিসর্টের আশেপাশের পরিবেশ এবং ভিউ দেখানো যাক। এর সাথে সাথে আপনাদেরকে আমরা যে রুমে ছিলাম সেই রুমের একটি ট্যুরও দিব।
জ্যোৎস্নালয় বিচ রিসোর্টে চার হাজার টাকা থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের ভিলা পাওয়া যায়। সন্ধ্যাতারা, ধ্রুবতারা, চিত্রা সহ আরও বিভিন্ন ধরনের কটেজ। তো আমরা ছিলাম সন্ধ্যাতারা কটেজে। এটা একটা ডুপ্লেক্স কটেজ। এই কটেজ থেকে বিচের অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। একদম বিচ সাইডেই এই রুমটি হয়। আমরা এই রুমটি নিয়েছিলাম। এছাড়া আমাদের অন্যান্য ফ্যামিলি মেম্বাররা যে রুম নিয়েছিল সেইগুলোর অবস্থাও বেশ ভালো ছিল। মূলত এই ভিউটির জন্যই এই সন্ধ্যাতারা কটেজটি আমরা নিয়েছিলাম। এই কটেজটির খরচ পড়েছিল পার নাইট আট হাজার টাকা।
We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free.
Saint মার্টিনের সবচেয়ে সুন্দর এবং অ্যাস্থেটিক রিসোর্টগুলোর মধ্যে জ্যোৎস্নালয় বিচ রিসোর্ট একটি। তবে এই রিসোর্টে চেক আউট করার সময় আমরা একটা অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়েছিলাম, যা আপনাদেরকে ভিডিওর শেষে অবশ্যই জানাবো।
No, you're not mine, it's just my turn, but we can still have fun for now. You told me you don't really do commitment, trust me, consider your message received. When you said you couldn't take us too seriously, I must admit I was relieved. 'Cause I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now. So when you stop paying so much attention, and when you're moving in another direction, don't worry, I get it. I meant what I said when I said it, lady. I never wanna look at a house in the garden. I never wanna lock you down.
I know you're not mine, it's just my turn, but we can still have fun for now. No, I never wanna play happy families with you, but I like having you around. I'm fully aware this is a flash in the pan, but we can still have fun for now. Yeah, we can still have fun for now. Oh, we can still have fun for now.
এই রিসোর্টের অন্য একটি সুবিধা হচ্ছে, এই রিসোর্ট থেকে বের হলেই আপনারা অনেক দোকানপাট পাবেন এবং এই রিসোর্টের পাশে অনেক সুন্দর আরেকটি রিসোর্ট রয়েছে, দ্বীপান্তর বিচ রিসোর্ট। আপনারা চাইলে এই রিসোর্টেও থাকতে পারেন। আমরা সবাই আলাদা আলাদা অটো নিয়ে ঘুরতে বের হয়েছি Saint Martin এর গ্রামের রাস্তায়। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ খুঁজে পাবেন আপনারা Saint Martin এর অলিতে গলিতে। এখন আমি আপনাদেরকে জানাবো Saint Martin এ আমরা কোথায় খাওয়া দাওয়া করেছি। মূলত আমাদের রিসর্টের রুমগুলোর সাথেই আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। কোনোদিন তেহারি এবং কোনোদিন খিচুড়ি খেয়েছি আমরা ব্রেকফাস্ট হিসেবে। এবং এই সি ফাইন্ড রেস্টুরেন্টটিতে আমরা আমাদের লাঞ্চ এবং ডিনার করেছি। Saint Martin জেটিঘাট বা বাজার আপনি যাই বলেন, তার ঠিক কাছেই এই রেস্টুরেন্টটি আপনারা খুঁজে পাবেন। এই রেস্টুরেন্টের পরিবেশ এবং খাবারের মান এবং গুণাগুণ অত্যন্ত ভালো এবং খাবার অনেক সুস্বাদু হয়। আমরা আমাদের লাঞ্চ এবং ডিনার সবসময় এই রেস্টুরেন্টেই করেছি।
এখন হচ্ছে ভাত, ডাল, সবজি আছে, মাছ ভর্তা আছে, আর মাছ হচ্ছে কোরাল মাছ, টুনা মাছ, সুন্দরী মাছ, ফ্লাইং ফিশ, রূপচাঁদা আর ব্রয়লার মুরগি।
কোথায় যাচ্ছে? না, আমি এখনই আমি বালির
রূপচাঁদা কত করে?
রূপচাঁদা মিডিয়াম হচ্ছে আপনার সাড়ে তিনশো।
মধ্যে যাচ্ছি না কিছুক্ষণ।
মিডিয়াম সাইজ সাড়ে তিনশো,
জি।
তো অনেক
আমারও হ্যাঁ রয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ, এখানে একটু দাম বেশি।
কমে।
ঢুকতেছে আবার বালি লাগতেছে।
এ তোমরা কি মাছ খাবা?
Saint Martin রেস্টুরেন্টগুলোতে অবশ্যই দামাদামি করে নেওয়া ভালো, কারণ এখানকার রেস্টুরেন্টের লোকজন ইচ্ছামতো দাম চায়। আপনারা চাইলে অবশ্যই বার্গেনিং করে অনেক কম খরচে এখানে আপনাদের লাঞ্চ এবং ডিনার সেরে ফেলতে পারবেন। লাঞ্চ এবং ডিনার প্রতিবেলা আপনাদের পার পার্সন খরচ পড়বে দুইশো থেকে আড়াইশো টাকা। এর এর মধ্যে আপনারা বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছও ট্রাই করতে পারবেন। তো খাবার রেডি হচ্ছে, এখন আমরা একটু Saint Martin জেটিঘাটের কাছের যে বিচটি আছে সেই বিচটি একটু ঘুরে দেখছি। আমাদের খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছি আলু ভর্তা, রূপচাঁদা ফ্রাই এবং কোরাল ফ্রাই। এর পাশাপাশি ছিল টুনা ফিশ গ্রেভি এবং বেগুন ভর্তা, সাথে রয়েছে সাদা ভাত এবং ডাল। এখানকার খাবার অত্যন্ত সুস্বাদু এবং মজাদার এবং খাবারের দামের তুলনায় খাবারের মান অনেক ভালো।
সেকেন্ড নাইটে আমরা ডিনার হিসেবে বারবিকিউ করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্র্যাব, লবস্টার এবং বিগ সাইজের দুইটা কোরাল ফিশ আমরা বারবিকিউ করেছি। আমরা টোটাল এগারো জন খেয়েছি এবং এর দাম পড়েছে সর্বমোট সাড়ে পাঁচ হাজার টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো Saint Martin এর জেটিঘাটের কাছে যে বাজারটি রয়েছে, এই বাজারে বিভিন্ন বার্মিজ মার্কেট রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের বার্মিজ আচার, চকলেট এবং এই ধরনের সামুদ্রিক শামুক ঝিনুক দিয়ে তৈরি করা বিভিন্ন ধরনের অর্নামেন্টস। আশা করি আপনাদের এই বাজারের ভিডিওটি দেখতে ভালো লাগবে। আর Cox's Bazar এর বার্মিজ মার্কেটের তুলনায় Saint Martin এর বার্মিজ মার্কেটে সব কিছুর দাম রিজনেবল এবং অনেক কম। চলুন দেখা যাক Saint Martin এর বাজারে কি কি পাওয়া যাচ্ছে।
Saint Martin এর থার্ড এবং লাস্ট ডেতে আমরা সকালবেলা বাইক ভাড়া করেছি ছেড়াদ্বীপ ঘুরে আসার জন্য। আশা করি আপনাদের ছেড়াদ্বীপের ভিউ অনেক এনজয় করবেন, কারণ Saint Martin এর অন্যান্য জায়গার ভিউয়ের চেয়ে ছেড়াদ্বীপের ভিউ অনেক সুন্দর। এখন আপনারা দেখবেন Saint Martin এর মূল আকর্ষণ প্রবাল বা কোরাল। হাজার হাজার বছর ধরে পানির নিচে এই কোরালগুলো সৃষ্টি হয়েছে। এই কোরালগুলো দেখলে আপনাদের মন এমনি ভরে যাবে যে এত সুন্দর আল্লাহর সৃষ্টি এই পৃথিবীতে কিভাবে থাকা সম্ভব। এবং এই কোরালগুলো পর্যটন কেন্দ্র, এগুলোর মাধ্যমে আমরা আমাদের এই নারিকেল জিঞ্জিরা বা Saint Martin দ্বীপের পরিবেশ অনেকাংশে বিশুদ্ধ রাখতে পারবো।
Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fiery glow. Mountains rise up, touching clouds above. Valleys below, filled with whispers of love. On this road, every scene's a delight. From sunrise to starlight, day to night. Nature's canvas unfolding so grand. In this journey, we're living unplanned. City streets pulse with energy so bright. Neon signs flashing in the depths of night. Skyscrapers stand tall, reaching for the sky. As we pass by, with dreams flying high. No maps, no plans, just an open road. Wherever it leads, we'll happily go. Each sight, each sound, a memory to keep. In this adventure, dreams run deep.